আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার কলিজার ভাই ও বোনেরা? তো আজকে আপনাদের সামনে সৌদি আরবের রাতের দৃশ্যটা একটু তুলে ধরার চেষ্টা করব। আশা করি সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সম্পূর্ণটা দেখার পরে একটু কমেন্টস করে লিখে যাবেন যে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টে লিখে যাবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আরও এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখানোর চেষ্টা করব আপনাদের মাঝে। আর আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার অনেক অনুপ্রাণিত করে আমাদেরকে। আপনারা যদি লাইক, কমেন্ট, শেয়ার নাই করেন তাইলে আমরা মনে করেন একটু মন একটু দুর্বল হয়ে যায়। আপনাদের লাইক, কমেন্ট, শেয়ারের কারণে আমরা ইনশাআল্লাহ আরও ভিডিও বানাইতে আমরা আগ্রহী হই। তো বেশি কথা না বলে আপনাদেরকে দেখাই সৌদি আরবের রাতের দৃশ্যটা আর কেমনে কোথায় কীরকম হয়, এইগুলো আপনারা দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি। এই যে দেখেন রাতের বেলা চতুর্দিকে এত লাইটিংয়ের কারণে ভাই পুরা শহরটা একদম মানে জাঁকজমক লাগে। দেখেন তো এই যে মার্কেটগুলাকে কত সুন্দর লাগতেছে, বোঝা যাচ্ছে যে একটা বিয়ে বাড়িতে সাজানো হচ্ছে। আসলে আমরা যে কোনো অনুষ্ঠানে আমাদের বাংলাদেশে এইরকম সাজানো হয়। আর তারা সব সময় প্রতিনিয়তই তাদের দোকান বলেন আর প্রতিটা দর্শনীয় জায়গাগুলোকে এইভাবেই তারা সাজিয়ে রাখে। এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন দুইটা মিনার দেখা যাচ্ছে, মসজিদের মিনার কত সুন্দর লাগতাছে। ওইদিকে দেখেন, আপনাদের দূর থেকে দেখাচ্ছি আমি, ওই দেখেন দূরের ভিউটা কত সুন্দর লাগছে। রাতের বেলা দূর থেকে অনেক সুন্দর লাগে, কারণ হচ্ছে গিয়ে ওই যে লাইটের কারণে অনেক সুন্দরতা বৃদ্ধি পায় ওইখানে, বুঝছেন। ওই দেখেন সাইডের যে দোকানগুলা অতি সুন্দর লাগতেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না, তো অবশ্যই বলে যাবেন আপনাদের কাছে কেমন লাগতেছে। আর এগুলা মাঝে মধ্যে ঘোরাঘুরি করলে অবশ্যই ভালো লাগে, কারণ হচ্ছে কি আমরা প্রবাসে তো একা একা থাকি, তার জন্য তো আমাদের এই সাথী বন্ধু বান্ধব, ছোটোবেলার সাথী যারা আছেন, ছোটোবেলার বন্ধু বান্ধব যারা আছেন এরা তো আর কাছে নাই। ওইদিকে দেখেন একটা পাম্প, তেল গাড়িতে ভরে, কত সুন্দর লাগছে। দেখেন তাদের পাম্প, যে তেল পাম্প যেটা অনেক সুন্দর। ওইটা হচ্ছে গিয়া একটা ওভারব্রিজের নিচ দিয়ে আমরা যাইতাছি সাইড দিয়া, আর উপর দিয়ে হচ্ছে গিয়ে ওভারব্রিজ। বাংলাদেশের ওভারব্রিজ আর এই দেশের ওভারব্রিজগুলো অনেক তফাৎ পাই। দেখেন ওই দেশের ওভারব্রিজের নিচে কত পরিষ্কার, এইখানে আপনি চাইলে ঘুমাইতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু দেখেন বাংলাদেশের যে ওভারব্রিজের নিচ দিয়া গেলে ভাই কি একটা যে অবস্থা হয়, বিশেষ করে এই বাংলাদেশের গুলিস্তানের যে ওভারব্রিজগুলো আছে, অতি মানে কি বলবো আর, একদম মানে অপরিষ্কার যেটা বলে। আর তাদের ওভারব্রিজের নিচে দিয়া আপনি যে কোনো সময় এনি টাইম আপনি ভালো কাপড় চোপড় নিয়ে বসতে পারবেন, এত ক্লিয়ার, এত পরিষ্কার তারা করে রাখেন। এর জন্য হচ্ছে ভাই তাদের দেশ বেশি উন্নত। এই দেখেন রাস্তায় এইদিকে দুইটা রাস্তার মাঝখানে দেখেন গাছগুলা যে লাগাইছে অনেক সুন্দর লাগতাছে। ওইদিকে সাইডে দিতে আবার দোকানগুলো আছে। এই গাছগুলো কিন্তু ভাই অনেক সুন্দর লাগে। এগুলা কিন্তু বড় হয় না, বেশি বড় হইয়া গেলে ওইগুলা খাইতে খাইতে দেয় যাতে বেশি বড় না হয়। বেশি বড় হইলে তো আবার চতুর্দিকে ডালপালা ছড়িয়ে যাবে, তার জন্য ওরা বেশি বড় করতে চায় না। এটা একটা সৌন্দর্যতা বৃদ্ধি পায় ওই গাছগুলার কারণে, অনেক সুন্দর লাগে। দিনের বেলা হইলে আরও সুন্দর লাগতো এই গাছগুলা। ওই দেখেন সামনে দেখতেছেন সিগন্যাল, ওইটা কিন্তু ট্রাফিক সিগন্যাল। ওইখানে দেখেন কোনো পুলিশ নাই। আর বাংলাদেশে তো পুলিশ থাকা সত্ত্বেও জাম লেগে থাকে। আর ওইখানে দেখেন একটা পুলিশও নাই, তারপরেও সিগন্যাল মেনে সবাই ওইখানে গাড়ি চালাচ্ছে। এটাই ভাই এদের আইন, এদেশের আইন অনেক কঠিন। তার জন্য আইন কঠিন না থাকলে তো ভাই দেখেন এই দেশ কন্ট্রোল থাকে না। আমার যেমন ধরেন আমরা বাংলাদেশে তেমন একটা আইন আছে, কিন্তু আইন কেউ মানে না। আর এই দেশের আইন একজন পুলিশ আর 1000 মানুষ সমান। একজন পুলিশ দেখলেও আর মানুষের এইখানে যেইখানে দেখবে একজন পুলিশ দাঁড়াই আছে, ওইখানে আর কাছাকাছি মানুষ যাবে না। দেখেন সাইডের যে গাছগুলা লাগাইছে দুটা রোডের মধ্যে দিয়া অনেক সুন্দর লাগতাছে। আজকে এই পর্যন্ত আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।